Hi everyone, welcome back to my YouTube channel Emu Chowdhury. আশা করি সবাই খুব ভালো আছেন। যারা নতুন এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করেনি তারা চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করতে পারেন ইমু চৌধুরীতে।
বরাবরের মতো আবারও চলে আসলাম কুন্দন দিয়ে কানের দুল বানাতে। আর এবার কানের দুলটা বানাবো একদম সিম্পল কানের দুল, যেটা আমি আপনাদের সাথে শর্ট ভিডিওতে শেয়ার করেছিলাম। আজকে সম্পূর্ণ ভিডিও টিউটোরিয়ালটা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা চাইলে এই কানের দুলটা কালো কালার ড্রেসের সাথে পরতে পারবেন এবং অনেক সুন্দর কিন্তু লাগবে এই কানের দুলটা। অনেক সিম্পল কানের দুল একটা, কিন্তু দেখতে কিন্তু অনেক সুন্দর। আপনারা চাইলে অল্প খরচে ঘরে বসে এত সুন্দর সুন্দর কানের দুল নিজেদের মনের মতো করে কিন্তু বানিয়ে নিতে পারেন। এই কুন্দনের কানের দুলগুলো যতটা দেখতে সুন্দর পরলে আরো সুন্দর লাগে। আপনারা কিন্তু চাইলে বাসায় ট্রাই করে এই কানের দুলগুলা বানাতে পারেন। কানের দুলগুলা বানাতে কি কি লাগে আমি সর্বপ্রথমে কিন্তু আপনাদেরকে কুন্দনের সাইজগুলা দেখিয়ে নিলাম। এখানে কিন্তু কুন্দনের এক একটা এক এক ধরনের সাইজ হয়ে থাকে, আপনারা কয়েক ধরনের সাইজ কিনে নেবেন। তারপর এখানে আঠা লাগিয়ে আপনাদের মনের মতো করে যে কোনো ডিজাইন করে নেবেন। আর আমি যেহেতু এখানে একটা ডিজাইন করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি, যদি ভালো লেগে থাকে তাহলে এই ডিজাইনটা আপনারা চাইলে বানিয়ে নিতে পারেন। সম্পূর্ণ টিউটোরিয়ালটা দেখলেই বুঝতে পারবেন কিভাবে করে এই সুন্দর কুন্দনের কানের দুলটা আমি ডিজাইন করে বানিয়েছি।
বাই the way, আমার ভিডিও দেখে যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে তাহলে কিন্তু আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি সেই অনুযায়ী আপনাদেরকে কমেন্টে রিপ্লাই করে দিব।
কথা বলতে বলতে কুন্দনের কাজটা কিন্তু একদম শেষ পর্যায়ে চলে এসেছে। এখানে আমি কাটিং করে নিলাম। কানের দুলের মূল পার্টি হচ্ছে নিচের সাইডে বিডস এবং গাজরা লাগানো। এখানে জিরো পয়েন্ট থ্রি এম এল এর একটা ওয়্যার নেবেন, তার সাথে এই কালো বিডসটা আপনারা নিয়ে নেবেন। এখানে প্লাসের সাহায্যে ওয়্যারটাকে মুড়িয়ে নিতে হবে। এখানে বিডস তৈরি করা হয়ে গেছে। দেন এখানে জাম্পিং নিতে হবে, তার সাথে এখানে গাজরা তিনটা অ্যাড করে নিব। আমি এখানে তিনটা গাজরা নিয়েছি। তারপর জাম্পিং এর সাথে এক এক করে গাজরাগুলো আমি এখানে ঢুকিয়ে দিব। গাজরাটাকে এখানে অ্যাড করে দেওয়ার পর এখানে বিডসটা যেটা আমি তৈরি করেছিলাম সেটা অ্যাড করে দিব। তার সাথে আমি আবারও তিনটা গাজরা এখানে অ্যাড করে দিব। মোট ছয়টার মতো গাজরা এখানে অ্যাড করতে হবে। তার সাথে বিডসগুলো কিন্তু একটা তৈরি করতে হবে। সবগুলো জাম্পিং এর সাথে অ্যাড করে নিতে হবে। দেন এখানে আমি আগে আইপিনটাকে কিন্তু অ্যাড করে নিলাম। এখানে দুইভাবে কাজ করা যায়। আইপিনটাকে যদি এখানে জাম্পিং এর সাথে আগেই আপনারা প্লাস দিয়ে লক করে নেন তাহলে কিন্তু লাগাতে খুব সহজ হবে। দেন এখানে আঠা লাগিয়ে সুন্দরভাবে বসিয়ে দেওয়া যাবে। আর হ্যাঁ, আরেকটা সিস্টেম আছে সেটা আমি বলে দিচ্ছি। এখানে আগে আইপিনটাকে অ্যাড করে পরে এখানে গাজরাগুলো অ্যাড করে দিলেই হবে। তবে এখানে যদি আপনি আগে আইপিনটাকে অ্যাড করেন তখন জাম্পিং এর সাথে গাজরাগুলো অ্যাড করতে কিন্তু অনেক অসুবিধা হয়ে যায়। তাই আমি এখানে যেভাবে করেছি সেম প্রসেসে যদি আপনারা করতে পারেন তাহলে কিন্তু একদম কানের দুল বানাতে খুব ইজি মনে হয়। তারপর এখানে কানের হুকটা বসিয়ে দিলে কিন্তু কানের দুলটা তৈরি হয়ে যাবে। কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। আর ঘরে বসে অল্প খরচেই কিন্তু আপনারাও চাইলে এই ধরনের কানের দুল কিন্তু বানিয়ে নিতে পারেন।
নেক্সটে কীরকম ভিডিও দেখতে চান সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না।
আর হ্যাঁ, যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইবার করে রাখবেন। Please don't forget subscriber me. Allah Hafiz, thanks for watching and bye.